প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াস হোসেন ইলিয়াস হোসেন হলেন একজন সেকুলার, একজন ইসলাম বিদ্বেষী, একজন ধর্মবিদ্বেষী। সাংবাদিক ইলিয়াস হোসেন কখনোই ইসলামের পক্ষে না, সাংবাদিক ইলিয়াস হোসেন কখনোই আলেমদের পক্ষে না, সাংবাদিক ইলিয়াস হোসেন কখনোই আলেমদের ভালো চায় না। এই কথাগুলো আসলে আমি বলছি না, বলতেছেন এই দেশের কিছু আলেম সমাজ, কওমি অঙ্গনের কিছু আলেম ওলামা আমাদের ভাই, তারাই এই ধরনের মন্তব্য করতেছেন। এটা মন্তব্য করার কারণ কি? এটার মন্তব্য করার কারণ হচ্ছে গত তিন দিন আগে আপনারা দেখছেন জঙ্গি নাটক নিয়ে একটা লাইভ টক শোতে রফিকুল ইসলাম মাদানী এবং আসিফ আদনান আরেকজন ছিলেন, চারজন একটা লাইভ টক শো করেন। সেই টক শোতে এক পর্যায়ে মামুনুল হক সাহেবকে নিয়ে কিছু প্রশ্ন ওঠায়, যেখানে উনি কিছু মানে আপনার অশালীন ভাষা ইউজ করে মামুনুল হক সাহেবকে নিয়ে। যদিও আমি এই জায়গায় প্রশ্ন করতে চাই যে মামুনুল হক সাহেব যখন আপনার এই মোদি বিরোধী আন্দোলনের টাইমে তিনি সোনারগাঁও হোটেলে ওনার ওয়াইফকে নিয়ে গেলেন, আমি ধরে নিলাম ওনার ওয়াইফ ওয়াইফকে নিয়ে গেলেন, তখনকার কি আসলে এটা রাইট সময় ছিল? এবং মানে সারা বাংলাদেশে যখন আপনার আন্দোলনের উত্তাপ ছড়িয়ে পড়ছে, সারা বাংলাদেশ যখন আপনার মোদি বিরোধী আন্দোলনে ঐক্য হয়েছে, তখন তিনি আপনার এই যে সোনারগাঁও হোটেলে গেলেন, এটা কি আসলে রাইট ছিল কিনা? এক। দ্বিতীয় প্রশ্ন উনি যেটা করছিলেন যে বর্তমান সময়ে যদি আপনার কওমি অঙ্গনের যে আলেম সমাজ আছে তাদের হাতে যদি বাংলাদেশকে তুলে দেওয়া হয়, তারা কি আসলে রাষ্ট্রটা পরিচালনা করতে পারবে কিনা? শুধু এটা নয়, এর ভিতরে আরেকটা প্রশ্ন করেন যে মানে ওনারা ইকোনমিক্স এই সম্পর্কে তাদের কোনো ধারণা আছে কিনা, বা বাংলাদেশ অর্থনৈতিক বিষয়ে তাদের কোনো ধারণা আছে কিনা, আপনার কওমি অঙ্গনে এইগুলো পড়ানো হয় কিনা, ঠিক আছে। এক পর্যায়ে রফিকুল ইসলাম মাদানীকে উনি প্রশ্ন করেন যে কোরআনের কোন জায়গায় আপনার অর্থনীতি আছে বা ইকোনমিক্স সম্পর্কে আপনার দেয়া আছে, যেটার উত্তর আসলে রফিকুল ইসলাম মাদানী দিতে পারে নাই। এটাও যদি আপনি বলেন তাহলে ব্যর্থতা হচ্ছে আপনার রফিকুল ইসলাম মাদানীর, এটা ব্যর্থতা ইলিয়াস হোসেনের না। আপনাদের যুক্তি আপনার যুক্তি অনুযায়ী যে ইসলামী রাষ্ট্র অনুযায়ী যে আপনার রাষ্ট্র পরিচালনা করেন, কোরআন সব কোরআনে সবকিছু দেওয়া আছে, অবশ্যই সবকিছু দেওয়া আছে, কিন্তু বর্তমান সময়ে যেভাবে রাষ্ট্র পরিচালনা হচ্ছে, বর্তমান পৃথিবী যেভাবে চলতেছে, এইভাবে কি শুধুমাত্র আপনার মানে এই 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 জ্ঞান দিয়ে কি আপনি একটা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন কিনা, এরকমই একটা প্রশ্ন নিয়ে আসছিল যে আপনার এই মুহূর্তে যদি রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে পুরো বিশ্বকে আপনার ডিল করতে হবে, পুরো বিশ্ব ডিল করে আপনার রাষ্ট্র পরিচালনা করতে হবে। সেই ক্ষেত্রে আপনার সব বিষয়ে আপনার দক্ষ থাকতে হবে, আপনার ইংলিশ সম্পর্কে দক্ষ থাকতে হবে। মানে আপনার বাসায় তো আর আপনি অন্যজনের সাথে কথা বলতে পারবেন না, আপনার যদি কাউকে ডিল করতে হয় তাহলে তার বাসায় তাকে ডিল করতে হবে, আপনি তো সেটা করতেছেন না। আমাদের কওমি অঙ্গনে তো আপনার মানে ইংলিশ শেখানো হচ্ছে না, যেটাকে আমাদের কওমি অঙ্গনে এখন হয়তো অনেক জায়গায় আপনার ইংলিশ চর্চা করানো হয়, কিন্তু একটা সময় ছিল যেখানে আপনার ইংলিশ হচ্ছে আপনার একটা হারাম, ঠিক আছে। এই ধরনের কথা বলা হইতো যে আপনার ব্রিটিশদের এই ইংলিশ মানে আমাদের শিক্ষা শিক্ষা মানে শিক্ষা নেওয়া এটা হারাম, তো এই ধরনের কিন্তু আলোচনা হয়েছে। তো তারই প্রেক্ষিতে কিন্তু ইলিয়াস হোসেন এই ধর এই প্রশ্নগুলো নিয়ে আসছে এবং এই কথাগুলো বলছে। তো তারপরে দেখলাম সোশ্যাল মিডিয়াতে আপনার মানে তুমুলভাবে ভাইরাল হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস হোসেন একজন আপনার সেকুলার, একজন ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, তারা কখনো আলেমদের পক্ষে না, তারা কখনো ইসলামের পক্ষে না। মানে সাংবাদিক ইলিয়াস হোসেন মানে যেই প্রশ্নগুলো সে তুইলা ধরছে, এই প্রশ্নগুলো কি ভুল কিনা, এই হচ্ছে একটা প্রশ্ন এক। দ্বিতীয় কথা হইতাছে মানে আলেমদের পক্ষে না এবং আলেমদেরকে সে সহযোগিতা করে না, এইটা যদি মানে ওনারা এই কথাগুলো যদি বলে তাইলে আমার মনে হয় এই ভিডিওটা একটু আপনাদের শোনা উচিত এবং এই কথাগুলো তার একটু শোনা উচিত, তাইলে হয়তো আপনারা অনেকটা স্পষ্ট হইতে পারবেন যে আসলে মানে সাংবাদিক ইলিয়াস হোসেন মানে কোন ক্ষোভের জায়গা থেকে এই প্রশ্নগুলো উঠাইছে এবং কোন ক্ষোভের কারণে এই কথাগুলো বলছে। আরেকটা বিষয় এই জায়গায় যে আপনার বর্তমান আমাদের দেশটা যেভাবে পরিচালিত হচ্ছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ যেভাবে আমাদের দেশের উপরে অ্যাটাক করতেছে, বিশ্ব মিডিয়াতে যেভাবে আমাদের দেশটাকে মানে আপনার একটা মৌলবাদী রাষ্ট্র হিসেবে তুলে ধরার চেষ্টা করতেছে, বাংলাদেশের শুধু বিশ্ব মিডিয়া না, বাংলাদেশের সেকুলার যারা আছে তারাও কিন্তু এটা মানে আপনার প্রচার করার চেষ্টা করতেছে যে আমাদের দেশটা এখন মৌলবাদীদের হাতে চলে গেছে, আহ মোল্লা মুন্সিদের হাতে চলে গেছে, এটা একটা মানে আপনার মৌলবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। তো এই যে নানান বিষয়গুলা যেহেতু বর্তমান একটা অভ্যুত্থান হয়ে গেছে দেশের ভিতরে, এই মুহূর্তে এমনিতেই অপপ্রচার চলতেছে, সেই জায়গায় যখন আমাদের এই বিষয়গুলো আরো প্রচারিত হচ্ছে তখন দেশের ভিতরে একটা মানে বড় ধরনের একটা চাপ আসতেছে, ঠিক আছে, চাপ আসতে পারে। এই দিক বিবেচনা করে উনি হয়তো এই কথাটা বলতে পারেন, আমার ধারণা, ঠিক আছে। আমি মনে করি যে ইসলাম মানে ইসলাম বিদ্বেষী ইলিয়াস হোসেন না, ঠিক আছে, আপনারা ভালোভাবে একটু ঘাটাঘাটি করেন তারপরে এই কথাগুলো বললেন। তো আমার ধারণা থেকে আমি কথাগুলো বললাম যে এই এই মানে আপনার নানান চাপের কারণে বা নানান এই যে আপনার বৈদেশিক আপনার চাপ, ঠিক আছে, দেশের ভিতরে ওই আপনার শাহবাগী যেগুলো আছে, আপনার ইসলাম বিদ্বেষী যেগুলো আছে, যারা প্রতিনিয়ত প্রচার করে যেতেছে দেশের বিরুদ্ধে, মানে আপনার বিভ্রান্ত সৃষ্টি করতেছে, তো তাদের বিরুদ্ধে মানে তারা যেন এই কাজটা না করতে পারে এই জন্য হয়তো এই কথাগুলো বলতে পারে। তবে এই প্রশ্নগুলো তো মানে আপনার অবাঞ্ছিত প্রশ্ন করে নাই যে মামুনুল হক সাহেবকে নিয়ে যে প্রশ্নগুলো উঠাইছেন, এই প্রশ্নগুলো তো অবাঞ্ছিত তো প্রশ্ন ছিল না। কারণ আজকে যে আলেম সমাজ, আলেম ওলামারা যারা এখন পর্যন্ত জেলে বন্দী আছে, তাদের জন্য এখন পর্যন্ত আলেমরা মানে যারা তাদের মাতার তাজ, যাদেরকে এই দেশের আলেম সমাজ, আলেম ওলামা যারা আছেন, ছোট ছোট আলেম ওলামা যারা আছেন, তারা মাতার তাজ হিসেবে গণ্য করে, তারা আসলে কতটুক এদের জন্য করতেছে, এই প্রশ্নগুলো কিন্তু তার সে উঠায় নিয়ে আসছে। তো এই জায়গায় সবাই তাকে আপনার ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, সেকুলার বইলা মানে ইয়া করতেছেন। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা একটু আপনারা দেখার জন্য এবং এই কথাগুলো একটু শোনার জন্য।
সেই খাবার হুজুরকে দিয়েছেন। এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই। যদি মনে রাখতো আপনাদের আলেমরা, যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন, হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান, আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলো জেলখানায় থাকতে হইতো না। আমরা যদি বলেন নাইনটি নাইন পার্সেন্ট এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে। এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে, কোন দল থেকে কয়টা আসন নিবে, এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে আম ছালা আবারও সবাই হারাবেন। এই দেশে জুমার খুতবা দিতে পারেন নাই, একটু মনে রাখেন। তো আপনি আমাকে সংযত হতে বলেছেন, আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম এতদিন।
না ভাই, আসলে আমি আপনার কথা তো আমি আটকাইতে পারবো না বা জি।
আমি তো আপনি কারেক্ট হুজুর, হুজুর আপনি কারেক্ট, আপনি কারেক্ট, আপনি যেটা বলেছেন ওইটাই ওইটাই ঠিক আছে, আমি ওইটাই ঠিক। কিন্তু এই যে নুরুল ইসলাম ভাই জানেন ভাই, আমি যে পরিমাণে তদবির এটার জন্য করেছি, এই তদবির যদি আমি অন্য কিছুর জন্য করতাম এতদিনে অন্তত পঞ্চাশ কোটি টাকার মালিক থাকতাম।
বাস্তব, আমি সাক্ষী এটা, আমি
অন্তত পঞ্চাশ কোটি টাকা আমি যেই যেই রাষ্ট্রের যেই যেই পর্যায়ের মানুষের সাথে কথা বলিয়ে দিয়েছে আপনাদের বিভিন্ন জনকে, বিভিন্ন জনের জামিনের ব্যাপারে। অনেকের জামিন হইতো না, আমি ইলিয়াস হোসেন সেখানে ইন্টারফেয়ার না করলে জামিন হইতো না, করানো হয়েছে, জামিন হয়েছে। কোনো বলেন, আপনারা জানেন, বলেন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছে, চেয়েছি, পকেট থেকে দিয়েছি আমি। নুরুল ভাইকে জিজ্ঞেস করেন, আমার পকেট থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমি। আমি গরিব মানুষ, আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে চেষ্টা করেছে। এগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বলিও নাই, বলার বিষয়ও না। কিন্তু এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি? আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে, মানে জেলখানায় আছে। বিশ্বাস করেন, যদি ভুলে যেতে পারতাম, এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো, আপনারা কেউ যদি এই মানে ই না করতেন, তাইলে এই এগুলিতে যাইতাম না। খারাপ লাগে, আমার খারাপ লাগে, এখন কি করবো? অনেক মানুষ, এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না, আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতেও অনেকে না করেন, ভাই আলেমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আইনা খায়া ফেলবে। আরে ভাই, আমি দুনিয়ায় এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে। কত বিপদ আল্লাহ, আল্লাহ কত বিপদ দিয়েছেন, আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন। এগুলি নিয়ে কেয়ারও করি না। কিন্তু কথা হলো যে আপনি আলেম, আপনার আলে আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন, আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক। যদি সত্যি হয়, আমি যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে, কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন। এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বললো, ভাই নথি হারিয়ে গিয়েছে সেই জন্য সে জেলে। এই যে ফেনীর ঘটনা, এখন জানে যে ফেনীর ঘটনাটা এখন কোর্টে উঠলেই সেটা ই হয়ে যাবে। প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি অ্যাটর্নি জেনারেলকে বলা লাগে, ওনাকে বলা লাগে, ওনাকে বলা, কেন বলা লাগবে কেন রে ভাই? আপনি সেই মানুষগুলির রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন। জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন, জীবনে আপনি জাজ হইতে পারতেন, যেই যে জায়গায় আপনারা আছেন ভুলে গেলেন। তো এই জন্য খারাপ লাগে ভাই কিছু। এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি, এমনিতেই তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই। পাঁচ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন। আর যেই কন্ডিশনে বলেন, যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন, দেশে যাইতে পারবে না, এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না, এই হাসপাতালে ভর্তি হইতে পারবে না, ওই যে যেই কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন, তার কোনো সমস্যা নেই। মুচলেখা লাগবে, কারোর আপনি আটক রেখে করবেন, সমস্যা নেই, করেন, যে কোনো পদ্ধতিতে জামিন দেন। মামলায় ওঠায় না, জামিন তো বহু দূরের কথা। এইভাবে চলছে এই দেশ।
তো যাই হোক, ধন্যবাদ শেষ পর্যন্ত শোনার জন্য। এখন আপনারা ডিসিশন নেবেন আসলে সে ইসলাম বিদ্বেষী নাকি আপনার মানে সত্য যেটা, বাস্তবতা যেটা, এইটাই ওটাই ধরছে। এখন আপনি যদি বাস্তবতা মাইনে নিতে না পারেন, সত্যটা যদি আপনি গ্রহণ করতে না পারেন, এটা হচ্ছে আপনার ব্যর্থতা। কিন্তু বাস্তবতা যেটা, এটা মানতেই হবে, ঠিক আছে? বাস্তবতা না মানলে আপনি চলতে পারবেন না। আজকে আমাদের মানে আপনার এই যে আলেম ওলামা যারা আছে, তারা কয়জন সরকারি কোনো প্রতিষ্ঠানে আছে আপনি দেখান তো? কেন নাই? কারণ তাদের যেই আপনার মানে বর্তমান যে আপনার ইসলামিক শিক্ষার পাশাপাশি জাগতিক যে শিক্ষার প্রয়োজন, এই শিক্ষার তো তাদের ভিতরে নাই। তাহলে তারা এই জায়গায় সেট আপ হবে কিভাবে? ক্লিয়ার না বিষয়গুলো? যাই হোক, এখন হয়তো অনেকে আমাকেও গালাগালি করতে পারেন, করতেই পারেন, তবে বাস্তবতা যেটা, আমি এটাই আপনাদের সামনে বললাম। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।